গুগল সম্প্রতি একটা বেশ ইন্টারেস্টিং এআই টুল এনেছে, NotebookLM. আগে এটার নাম ছিল প্রজেক্ট টেলউইন্ড, তাই না?
হ্যাঁ, ঠিক, প্রজেক্ট টেইলউইন্ড নামেই শুরু হয়েছিল।
তো আমাদের হাতে যে তথ্য আছে তার ভিত্তিতে আজকে আমরা এর খুঁটিনাটি বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করব। মানে এটা আসলে কি, কিভাবে কাজ করে,
আর কাদের জন্যই বা এটা বিশেষভাবে উপযোগী হতে পারে সেটাও দেখা দরকার।
একদম। তো চলুন শুরু করা যাক।
আচ্ছা, প্রথমেই বলি, NotebookLM কিন্তু আর পাঁচটা এআই মডেল, যেমন ধরুন গুগল বার্ড বা chatgpt, তাদের মতো না।
ওহ, কিভাবে আলাদা এটা?
এর মূল পার্থক্যটা হচ্ছে ডেটা সোর্সের ক্ষেত্রে। মানে অন্যান্য মডেলগুলো তো পুরো ইন্টারনেট থেকে তথ্য নেয়, তাই না?
হ্যাঁ, বিশাল ডেটাসেট ব্যবহার করে।
কিন্তু NotebookLM তা করে না। এটা কাজ করে শুধু ব্যবহারকারীর নিজের আপলোড করা ডকুমেন্টের উপর ভিত্তি করে।
আচ্ছা, মানে আমি যদি কিছু পিডিএফ বা গুগল ডক ফাইল আপলোড করি, ও শুধু সেখান থেকেই শিখবে বা উত্তর দেবে।
একদম তাই। ধরুন আপনার কিছু রিসার্চ পেপার আছে বা ক্লাসের নোটস কিংবা মিটিংয়ের মিনিটস, আপনি এগুলো NotebookLM-এ দেবেন।
হুম
তারপর আপনি যখন কোনো প্রশ্ন করবেন বা কোনো কিছুর সারাংশ চাইবেন, ও শুধু ওই ফাইলগুলোর ভেতর থেকেই তথ্য খুঁজে উত্তর দেবে, ইন্টারনেট ঘাঁটবে না।
হুম ইন্টারেস্টিং। তার মানে তো তথ্যের উৎসটা খুব সীমিত এবং নিয়ন্ত্রিত থাকছে।
ঠিক, আর এটাই এর সবচেয়ে বড় শক্তির জায়গা, নির্ভরযোগ্যতা।
সেটা কিভাবে, একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, যেহেতু এটা শুধু আপনার দেওয়া ডকুমেন্টের ওপর নির্ভর করছে, তাই উত্তরগুলো কোথা থেকে আসছে সেটা আপনি স্পষ্টভাবে জানতে পারছেন।
মানে সোর্স জানা যাচ্ছে।
হ্যাঁ, প্রতিটি উত্তরের সাথেই ও উল্লেখ করে দেয় ঠিক কোন ডকুমেন্টের কোন পাতায় বা কোন প্যারাগ্রাফে ওই তথ্যটা আছে।
ও বাহ, এটা তো দারুণ! মানে source, page four, paragraph three of your document.
এই রকম।
হ্যাঁ, অনেকটা সেরকমই। ফলে তথ্য যাচাই করা বা ফ্যাক্ট চেকিং করাটা অনেক সহজ হয়ে যায়, বিভ্রান্তির সুযোগ কম। এটা তো গবেষক বা সাংবাদিকদের জন্য খুব কাজের জিনিস হতে পারে, যাদের তথ্যের নির্ভুলতা নিয়ে সবসময় সতর্ক থাকতে হয়।
অবশ্যই, শুধু তাই নয়, আরও অনেক সুবিধা আছে। ধরুন অনেক বড় একটা রিপোর্ট বা বই, কয়েকশো পাতা।
হ্যাঁ, যেটা পুরোটা পড়া বেশ সময় সাপেক্ষ।
NotebookLM সেটার একটা ভালো সারাংশ তৈরি করে দিতে পারে। মূল পয়েন্টগুলো কি কি সেটা চট করে বুঝে নেওয়া যায়।
সময় বাঁচানোর জন্য দারুণ। আর নোট নেওয়ার ক্ষেত্রে?
সেটাও বেশ ইন্টারঅ্যাক্টিভ। আপনি ধরুন কিছু পড়ছেন আর মনে প্রশ্ন আসছে, সরাসরি NotebookLM-কে জিজ্ঞাসা করতে পারেন। ও আপনার ডকুমেন্ট থেকেই প্রাসঙ্গিক উত্তর খুঁজে দেবে।
মানে নিজের নোটসের সাথে একরকম চ্যাট করার মতো।
বলতে পারেন। নিজের ভাষায় প্রশ্ন করা যায়, নির্দিষ্ট আঙ্গিকে উত্তর চাওয়া যায়। ব্যাপারটা অনেকটা ব্যক্তিগত রিসার্চ অ্যাসিস্ট্যান্টের মতো।
বাহ, এটা সত্যিই আকর্ষণীয়। মানে গুগল সার্চ না করে নিজের তথ্যের ভাণ্ডার থেকেই দ্রুত উত্তর খুঁজে পাওয়া বা নতুন কিছু তৈরি করা।
একদম। ধরুন আপনি একজন ছাত্র, পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আপনার সব নোটস, লেকচার স্লাইড যদি এখানে আপলোড করা থাকে,
তাহলে সহজেই রিভিশন দেওয়া বা কোনো টপিক খুঁজে বের করা যাবে।
হ্যাঁ, বা ধরুন একজন আইনজীবী, কোনো কেসের জন্য অনেক পুরনো নথি ঘাঁটতে হচ্ছে, এই টুলটা খুব সাহায্য করতে পারে।
বুঝতে পারছি। তাহলে মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে, NotebookLM একটা পার্সোনালাইজড এআই সহকারী, যা ব্যবহারকারীর নিজস্ব জ্ঞান ভাণ্ডারকে আরও ভালোভাবে ব্যবহার করতে সাহায্য করে।
ঠিক, এবং পুরোটাই ব্যবহারকারীর নিয়ন্ত্রণের মধ্যে। ডেটা প্রাইভেসি নিয়েও চিন্তা কম, কারণ আপনার ফাইলগুলো তো আর পাবলিক ইন্টারনেটে যাচ্ছে না।
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
সুতরাং যারা ডেটা নিয়ে কাজ করেন, রিসার্চ করেন বা প্রচুর পড়াশোনা করেন, তাদের জন্য এটা একটা খুব শক্তিশালী টুল হতে পারে।
তাহলে সংক্ষেপে যদি বলি, নিজের নথিপত্র ব্যবহার করে এআই এর সুবিধা পাওয়ার একটা নির্ভরযোগ্য এবং নিয়ন্ত্রিত উপায় হল NotebookLM.
হ্যাঁ, একদম। তথ্যের বিশ্লেষণ, সারাংশ তৈরি আর নির্দিষ্ট প্রশ্নের উত্তর খোঁজা, এই কাজগুলো অনেক সহজ করে দেয়।
সব মিলিয়ে খুবই কাজের একটা টুল মনে হচ্ছে।
তবে এখানে একটা অন্য চিন্তাও মাথায় আসছে, বলুন তো?
কী রকম?
যেহেতু এই টুলটা ব্যবহারকারীর আপলোড করা তথ্যের ওপর এতটাই নির্ভরশীল, এটা কি ভবিষ্যতে আমরা যেভাবে ব্যক্তিগত জ্ঞান বা পার্সোনাল নলেজ ম্যানেজ করি, সেই ধারণাকেই বদলে দেবে?
মানে কিভাবে বদলাবে?
মানুষ কি এবার থেকে তাদের ডিজিটাল নোটস, রিসার্চ পেপারগুলো এমনভাবে গোছাতে শুরু করবে যাতে এআই সেগুলোকে আরও সহজে বুঝতে পারে? মানে এআই এর জন্য অপটিমাইজড করে?
হ্যাঁ, এটা একটা ভাবনার বিষয় বটে। তথ্যের সাথে আমাদের ইন্টারঅ্যাকশনটা কি তাহলে আরও বেশি স্ট্রাকচার্ড, আরও বেশি এআই কেন্দ্রিক হয়ে উঠবে?
হতেও পারে। এটা একটা প্রশ্ন তুলে দিল ভবিষ্যতের জন্য, তাই না? কিভাবে আমরা আমাদের ডিজিটাল জ্ঞান ভাণ্ডার তৈরি করব আর এআই এর সাথে মিলে সেটাকে ব্যবহার করব?
সত্যি ভাবার মতো বিষয়। দেখা যাক NotebookLM এবং এই ধরনের টুলগুলো ভবিষ্যতে কোন দিকে নিয়ে যায় আমাদের।